Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
গতকালে একটা বৈঠক এবং সেই বৈঠকে একাধিক বিষয় উঠে এলো। তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে অবাঙালিদের নিয়ে এসে রাজ্যে বসাচ্ছেন তৃণমূলেরই নেতারা, এমনটা বলতে শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। টাকার বিনিময়ে সাহায্য করছে পুলিশ ও প্রশাসনের একাংশ, স্বীকার করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফুটপাত দখল, ভিন রাজ্যের অবাঙালিদের বসিয়ে দেওয়া, সব ক্ষেত্রে নেতা প্রশাসনের আঁতাতের অভিযোগে শিলমোহর খোদ মুখ্যমন্ত্রী। বাঙালির আবেগ ও জাত্যাভিমান বিপন্ন বিষয়টি এতদিন নজরে থাকলেও আগে কেন সরব হননি মুখ্যমন্ত্রী, এই প্রশ্ন বিরোধীদের। রাজ্যের সরকারি পরিষেবা, চাকরি ও উচ্চশিক্ষায় ভিন রাজ্যের অবাঙালিদের প্রভাব বাড়ছে। কিভাবে ইস্যু হয় সার্টিফিকেট, জড়িয়ে পঞ্চায়েত, পুরসভা থেকে স্থানীয় প্রশাসন। বারবার বিরোধীরা অভিযোগ তুললেও এতদিন কেন কর্ণপাত করেননি প্রশাসন, প্রশ্ন উঠছে।
রাজ্যের জমি কারো ব্যক্তিগত প্রপার্টি নয়, যখন ইচ্ছে যাকে আরে আমি একটা রাজ্যের রেভিনিউ পাই, সেখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, তার মধ্যে আরও 5টা রাজ্যের সব কিছু আমাকে টানতে হচ্ছে। এরপরে তো স্টেটটার আইডেন্টিটি নষ্ট হয়ে যাবে। বাংলায় কথা বলার লোকও খুঁজে পাবেন না, হিন্দি ইংরেজি আজকে সবাই জানে। মনে রাখবেন প্রত্যেকটা স্টেটের একটা ওন আইডেন্টিটি আছে, একটা সংস্কৃতি আছে, কিন্তু বাংলার আইডেন্টিটিটাকে নষ্ট করে দেওয়ার চক্রান্তে যারা লিপ্ত, আমি তাদের সকলকে সাবধান করে দিয়ে বলছি, অর্থের বিনিময়ে বাংলার আইডেন্টিটি নষ্ট যেন না হয়।
বাংলার আইডেন্টিটি মুখ্যমন্ত্রীর তো নষ্ট করছে। মুখ্যমন্ত্রীর দল পাঠ্যপুস্তকে রামধনুকে রংধনু বানিয়ে দিচ্ছে। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাঙালির মনন, বাঙালির চিন্তন, সমস্ত কিছুই তো তৃণমূল কংগ্রেসের দ্বারা আক্রান্ত। বাংলা ভাষা থাকবে, মুখ্যমন্ত্রীর দল থাকবে না। বাংলা ভাষার সেটুকুনি শক্তি আছে, সে ঐতিহ্য আছে। বিদ্যাসাগরের ভাষা মুছে দেবে তৃণমূল কংগ্রেস, এতটা শক্তিশালী তৃণমূল কংগ্রেসকে মনে করবার কোনো কারণ নেই।
উনি তো ইউসুফ পাঠানকে নিয়ে এসেছেন, কীর্তি আজাদকে নিয়ে এসেছেন, শত্রুঘ্ন সিনহাকে নিয়ে এসেছেন, নিয়ে এসে তাদের তিনি সাংসদ পদে বসিয়েছেন। আরএসএস যেমন দেশব্যাপী হিন্দু মুসলমান করছেন, আমিষ নিরামিষ করছেন, ঠিক অনুরূপভাবে তিনি এখানে ওই একই পদ্ধতি, একই তত্ত্বকে ভিন্ন পথে হাজির করার চেষ্টা করছেন বাঙালি অবাঙালি বলে। এই কথা বলার পর আমার মনে হয় না ওর মুখ্যমন্ত্রী পদে থাকার মতো কোনো নৈতিক অধিকার আছে। উনি ওর দলের লোকেদের কাটমানি খেতে ইন্সপায়ার করে দখল করাচ্ছেন আর এসে অভিযোগ করছেন বাঙালি অবাঙালি। এত নিম্ন রুচির বহিঃপ্রকাশ কোনো মুখ্যমন্ত্রীর কাছ থেকে আশা করা যায় না। আমি দাবি করছি উনি পদত্যাগ করুন।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে সরাসরি যোগাযোগ করেছি সাহিত্যিক স্বপ্নময় চক্রবর্তীর সঙ্গে। আপনাকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে TV9 বাংলায়। মুখ্যমন্ত্রীর বক্তব্য নিশ্চয়ই ইতিমধ্যে আপনি শুনেছেন যে বাঙালিয়ানা হারিয়ে যাওয়ার একটা প্রসঙ্গ তিনি উঠিয়ে এসেছেন। আপনি কি বলবেন সে বিষয়টা নিয়ে, আপনি কিভাবে দেখছেন?
আমি জানি না হঠাৎ কি হলো, আমি বুঝতে পারলাম না। উনি তো আগে তো ওনার কাছেই শুনেছি যে বাংলা সবার, এটা যারা বাংলায় থাকেন তারাই বাঙালি এবং আমরা অত ইয়েতে বিশ্বাস করি না, এইসব তো শুনতাম। তো যখন একটা জিনিস ছিল, বলা হয়েছিল যে স্কুলে যেন এ হয়, ওই বাংলাটাকে কম্পালসারি করার কথা অনেকবার বলা হয়েছিল, কেমন? স্কুলে বাংলা কম্পালসারির কথাটা একটা দাবি ছিল, যেটা অনেক প্রদেশে তাই আছে। ওদের প্রাদেশিক ভাষা শিখতেই হয়, না শিখলে হয় না। সেটা দক্ষিণ ভারতে তো আছেই, মহারাষ্ট্রে আছে, মধ্যপ্রদেশে আছে, উত্তর ভারতে আছে। আমাদের এখানে বাংলা এক বর্ণ বাংলা না শিখলেও দিব্যি চালিয়ে দেওয়া যায়, সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। সুনীল গাঙ্গুলিরা একসময় একটা আন্দোলনে নেমেছিলেন, তাতে করে এখানকার অনেক মানুষ ছিলেন, বিভিন্ন পেশার মানুষও তার সঙ্গে ছিলেন। বলেছিলেন যে বাসে, পরিবহনের এতে, সাইনবোর্ডে, রেস্টুরেন্টে ইংরেজি থাকুক, তার সঙ্গে যেন বাংলাটাও থাকে। অনেক দোকান আছে, আমরা অনেক পার্ক স্ট্রিট অঞ্চল দিয়ে বা আরো কিছু কিছু জায়গা দিয়ে যদি হাঁটি, বুঝতেই পারবো না যে আমরা ওই বাংলার কোনো শহরে যে বাস করি, বুঝতেই পারবো না।
হুম হুম বেশ,
এটাকে তো যেন এটা একটু নিজেকেই যেন এই বক্তব্যটা শুনে মনে হলো যেন নিজেকেই ভাঙলেন, নিজেকেই ভাঙলেন।
হুম
আমি জানি না এর পেছনে কি উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া তো কিছু করেন না। এর আগে যখন দরকার ছিল অবাঙালি ভোট, তখন সেই সময় অবাঙালি ভোট পাওয়ার জন্য যা যা করার দরকার সবই তখন করেছেন।
হুম
এটা কিন্তু আমাদের সবারই মনে হয়েছে যে একটা জিনিস তো দেখছি সব জায়গায়, মানে যে সত্যি কথা বলতে কি, হকারদের দেখুন, ওই কলেজ হাতিবাগান শ্যামবাজার অঞ্চলের হকার বাদ দিয়ে পুরো ধর্মতলা চত্বরের এই ধর্মতলার মেট্রো সিনেমা থেকে শুরু করে পার্ক স্ট্রিট পর্যন্ত ফুটপাতে কারা বসে আছে, তারা কেউ বাঙালি ছিলেন, বাংলা ভাষাভাষী নয়।
বেশ,
এবারে এগুলো বললে কূপমণ্ডকতা বা প্রাদেশিক তকমা এই সমস্ত হয়, কারণ বাংলার ছেলেরা তো অনেকে বাইরে কাজ করতে যাচ্ছে, এটাও বলা হয়।
কিন্তু ঘটনাটা হচ্ছে এটা তো বেআইনি ভাবে রাস্তা দখল হচ্ছে, বেআইনি ভাবে জমি দখল হচ্ছে।
বুঝতে পারলাম স্বপ্নময় বাবু, আপনার মতামত বুঝতে পেরেছি আমরা। আপনার অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা স্বপ্নময় চক্রবর্তী সাহিত্যিকের সঙ্গে কথা বললাম, তার মতামত তো জানলাম, কিন্তু আরো বিশিষ্ট মহলে কে কি মনে করছেন সে কারণে আমরা যোগাযোগ করেছিলাম অভিনেতা অনির্বাণ চক্রবর্তীর সঙ্গে। অবশ্যই শুনবো তার বক্তব্য, তার পাশাপাশি বাংলা পক্ষের তরফ থেকে গর্গ কি বলেছেন সেটাও শোনাবো।
খুব স্বচ্ছন্দে বাংলায় কথা বলে এক নাগাড়ে, এবং শুধু বাংলাতেই বলে, এবং দুজন বাঙালি তারা কথা বলছেন, তারা বাংলাতেই সবসময় বলছেন, এটা যে সব দেখা যায় তা কিন্তু না। মানে আমি আমি ভুল হতে পারি, কিন্তু আমার চারপাশে দেখে একটা মনে হয় যে বাঙালিদের যে বাংলা ভাষার প্রতি খুব ভালোবাসা প্রগাঢ়, এবং এটা আমার ভাষা, আমাকে এটা আঁকড়ে থাকতে হবে, তার মানে অন্য ভাষা আমি জানবো না তা না, নিশ্চয়ই মানে যত ভাষা জানা যায় ততই ভালো, কিন্তু মানে আমার ভাষার প্রতি আমার যে একটা দায়িত্ব আছে, আমার ভাষাকে আমার ভালোবাসা উচিত, সেইটা যে খুব আছে, মানে বাংলা প্রীতি, সেটা আমি দেখি না।
জনবিন্যাস বদল হলে বাঙালির হাত থেকে সব কিছু বেরিয়ে যাবে। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা সাধুবাদ জানাই, কিন্তু এটা বাস্তবত এই জিনিসটিকে সাবোটাজ করার জন্য যে বহিরাগত আমলারাই যথেষ্ট এবং এই বহিরাগতদের বেআইনিভাবে বহিরাগতদের দালালি করা এই শাসক দলের মধ্যেই বেশ কিছু বহিরাগতদের দালাল আছে, তারাই যথেষ্ট।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.